ভালোবাসি বললেই অথবা পাশাপাশি হাত ধরে হাঁটলেই ভালোবাসা হয় না। ভালোবাসা প্রকাশ করার জিনিস নয়, ভালোবাসা এক গভীর অনুভূতি যা হৃদয় দিয়ে অনুভব করতে হয়। মুখে বারবার প্রিয় বললে সবাই প্রিয় হয় না, আবার মনের মাঝে প্রিয় মানুষটি জায়গা দিয়ে দিলে সে কখনোই হারায় না। তুমি আমার সেই প্রিয়জন, মুখে নয় মন থেকে বলতে চাই আমি তোমাকে ভালোবাসি। এই যে প্রিয় শোনো, কথায় কথায় অভিমান করার কারণটা হচ্ছে আমি চাই তুমি আমাকে একটু বোঝো। হুটহাট ফোন বন্ধ করে নিখোঁজ হয়ে যাওয়ার মানেটা হচ্ছে আমি চাই তুমি আমাকে পুরো পৃথিবী হন্যে হয়ে খোঁজো। এই যে প্রিয় শোনো, তোমার ভালোবাসি কথাটি প্রত্যাখ্যান করার কারণ হচ্ছে আমি চাই তুমি আমার সামনে এসে ভালোবাসি ভালোবাসি কথাটি বলে বিরক্ত করো। হয়তো তোমার ফোন ওয়েটিং ফেলে তোমাকে বকাঝকা করি, তার মানে এই না যে আমি তোমাকে ভালোবাসি না। এর মানে এই আমি তোমার ভাগ কাউকে দিতে পারবো না। আমি তোমাকে হারাতে চাই না, কারণ তোমাকে হারানোর ভয় প্রতিনিয়ত মনের ভেতর কাজ করে। এ যে প্রিয় শোনো, ফোনের ওই প্রান্ত থেকে যখন তুমি আমাকে প্রশ্ন করো ভালোবাসো আমায়, তখন হয়তো আমি উত্তরে বলে দেই না। তখন হয়তো তোমার অনেক খারাপ লাগে, কিন্তু তুমি হয়তো জানোই না আমি উত্তরে না করে দেওয়ার মানেটাই হচ্ছে আমি তোমায় প্রচণ্ড রকম ভালোবাসি। হ্যাঁ, আমি চাই তুমি আমাকে আমার মতো করে বোঝো আর তোমার সবটুকু ভালোবাসা দিয়ে আমাকে আগলে রাখো। এই যে প্রিয় শোনো, আমি চাই তুমি আমাকে কারণে অকারণে ভালোবাসো আর প্রতিনিয়ত আমার জন্য অপেক্ষা করো।